হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ। আরে আদিবাসী মুসলিম ঐক্য জিন্দাবাদ। আরে আদিবাসী মুসলিম ঐক্য জিন্দাবাদ। আরে ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে, আরে ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে। ধন্যবাদ আপনাদের। আমরা অভিবাদন জানাই। এই যে সভা, এই সভায় একটা ঐক্যের চেহারা পাচ্ছি। এই সভায় যেমন হিন্দু মানুষজন আছে, আমাদের স্টেজেও আছে। এই সভায় যেমন অগণিত মুসলিম মানুষজন আছে, সেরকম এই সভায় আদিবাসী মানুষজন আছে। এবং এই আদিবাসী, দলিত, হিন্দু, মুসলিমের ঐক্য এবং এই সভায় যারা উপস্থিত হয়েছেন আপামর মেহনতি মানুষজন, তাদের সকলকে এই সভাস্থল থেকে অভিবাদন, সংগ্রামী অভিবাদন। আসুন আমরা একসাথে লড়াই করি এবং আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো রাস্তার লড়াই জিন্দাবাদ।
আমাদের পরবর্তী বক্তা আসার আগে আমরা একখানা গণসঙ্গীত শুনব। তার আগে বলি, লড়াইয়ের উপর নির্ভর করে অধিকার আদায়ের। আমরা বাংলাদেশকে দেখেছি, একটা বিরাট সাম্রাজ্যকে ভেঙে টুকরো টুকরো করে কিভাবে ছাত্র আন্দোলন একটা নতুন দিন, নতুন জীবন ফিরে পেয়েছে। আমরা কৃষক আন্দোলনকে দেখেছি, কৃষকরা দিল্লির রাজপথে দীর্ঘদিন বসে থেকে যে কৃষক আন্দোলন তৈরি করেছিল, মঞ্চ তৈরি করেছিল, সেই মঞ্চ থেকে সরকার বাধ্য হয়েছিল তাদের ওই কৃষক বিল প্রত্যাহার করতে। আমরা যদি আগামী দিনে আমাদের লড়াইটা সম্পূর্ণভাবে না দিতে পারি, আমরা গ্রামে গঞ্জে আমাদের আন্দোলন গড়ে না তুলতে পারি, তাহলে সংবিধানে যে আমাদের অধিকার আছে, করে এই অত্যাচারিত কেন্দ্র সরকার সব আমাদের হাত থেকে ছিনিয়ে নেবে। আমাদেরকে ইতিপূর্বেই শুরু হয়ে গেছে দীর্ঘতার প্রক্রিয়া, আমরা সব দিক থেকে বঞ্চিত। এই বঞ্চনার শিকার হয়ে আমরা যদি লড়াইটা খুব কঠোরভাবে শক্তভাবে না দিতে পারি, তাহলে কিন্তু এই সভা, এই আন্দোলনের কোনো মান থাকে না, কোনো মূল্য থাকে না। তাই আশা রাখবো আমার সংগ্রামী ভাই ও বোনেদের কাছে যে এই রাজপথ থেকে, এই পথ থেকে একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাবেন আপনারা যে আমরা আগামী দিনে আমাদের কোনো অধিকারই, সংবিধানের যে অধিকার আছে তা আমরা আর প্রত্যাহার করবো না, আমরা কোনো অধিকারকে আমাদের হাত থেকে ছিনিয়ে নিতে দেবো না, আমরা আমাদের অধিকারকে ছিনিয়ে আনবো। এবার আপনাদের সামনে গণসঙ্গীত পরিবেশন করছেন আমাদেরই বোন টুম্পা ঝা।
সাথী, আমরা আজ যে গণসমাবেশ করছি সেই গণসমাবেশকে অভিনন্দন জানিয়ে সমস্ত দলিত, আদিবাসী, মুসলিম, হিন্দু, কৃষক, মেহনতি মানুষ সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে যে বার্তা গানের মাধ্যমে দিচ্ছি সেটা এটাই যে আমাদের মাথার ওপর পা দিয়ে তারা আসরে বসে, প্রতিবাদ তাই বসছে, অথচ মারার বেলায় আমাদেরই মারছে। আসুন আমরা এই আন্দোলনকে আরো সজ্জীবিত করে একটি আগামী দিনের দাবি নিয়ে আমরা এই আন্দোলনকে জারি রাখি। नफस नफस कदम कदम बस एक फिक्र दम बदम, गिरे हैं हम सवाल से हमें जवाब चाहिए, गिरे हैं हम सवाल से हमें जवाब चाहिए, जवाब अगर सवाल है कि इनकलाब चाहिए, जवाब अगर सवाल है कि इनकलाब चाहिए, इनकलाब जिंदाबाद जिंदाबाद इनकलाब, इनकलाब जिंदाबाद जिंदाबाद इनकलाब। तसल्लियों के इतने साल बाद अपने हाल पर निगाह डाल, सोच कर सोच कर सवाल कर, कहाँ गई वादे सपनों के ख्वाब क्या हुए, तुझे था जिनका इंतजार ओ जवाब क्या हुए, तू इनका सर मरोड़ दे गुरूर इनका तोड़ दे, तू इनका सर मरोड़ दे गुरूर इनका तोड़ दे, कि सरफरोश आरज़ू यही सवाब चाहिए, घिरे हैं हम सवाल से हमें जवाब चाहिए, जवाब अगर सवाल है कि इनकलाब चाहिए, जवाब अगर सवाल है कि इनकलाब चाहिए, इनकलाब जिंदाबाद जिंदाबाद इनकलाब, इनकलाब जिंदाबाद जिंदाबाद इनकलाब। अटीन आंखें मूंद कर किया था जिनको जान कर, उन्हीं हमारे सामने खड़ा है सीना तान कर, उन्हीं की सरहदों में कैद है हमारी बोलियां, वही हमारे सामने खड़ा सीना तान कर, उन्हीं की सरहदों में कैद है हमारी बोलियां, वही हमारे खून पे बरस रहे हैं गोलियां, तू इनका सर मरोड़ दे गुरूर इनका तोड़ दे, तू का सर मरोड़ दे, गुरूर इनका तोड़ दे, कि सरफरोश आरज़ू यही सवाब चाहिए, घिरे हैं हम सवाल से हमें जवाब चाहिए। जवाब अगर सवाल है कि इनकलाब चाहिए, जवाब अगर सवाल है कि इनकलाब चाहिए। इनकलाब जिंदाबाद जिंदाबाद इनकलाब, इनकलाब जिंदाबाद जिंदाबाद इनकलाब, इनकलाब जिंदाबाद जिंदाबाद इनकलाब, इनकलाब जिंदाबाद जिंदाबाद इनकलाब, ইনকলাব ইনকলাব ইনকলাব। ধন্যবাদ।
আমরা অনেকক্ষণ পর একটা গণসঙ্গীত শুনলাম। এবার বক্তব্য দেওয়ার জন্য ডেকে নিব আমাদের বোন মৌতুলি নাগ সরকার, সহ সম্পাদক এপিডিআর।
মুর্শিদাবাদে অনেকবারই এখানে এসে প্রথমেই আমার যেটা মনে হচ্ছে যে আজকের সময় দাঁড়িয়ে এই মুর্শিদাবাদ।